নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান এবং অবশ্যই এই অনুষ্ঠান গাইডলাইন্স বাই শ্রীময়ী, যেখানে আমরা আলোচনা করে থাকি বেশ কিছু বিষয়ের উপরে, যেখানে আমরা ট্যারো কার্ড, ওরাকল রিডিং তার মাধ্যম দিয়ে আমরা জানতে পারি আমাদের আগামী দিনে কি আসতে চলেছে। এটা একটা বিশাল বড় দিক এবং তার প্রেক্ষিতে অভ্যর্থ প্রতিকার প্রতিবিধানে মানুষের সমস্যা থেকে মানুষ বেরিয়ে আসতে পারছেন এবং তাদের স্বপ্নগুলোকে তারা বাস্তব করতে পারছেন। তার কারণ হচ্ছে অনুষ্ঠানটাই যেহেতু গাইডলাইন্স বাই শ্রীময়ী। তবে আজকে আমরা যে আলোচনা করব, যেহেতু বিভিন্ন যোগ নিয়ে আমরা এখানে আলোচনা করে থাকি, যেগুলোর একটা গুরুত্বপূর্ণ দিক রয়েছে প্রতিকার প্রতিবিধানের ক্ষেত্রে এবং যোগগুলোকে কাজে লাগানোর ক্ষেত্রে। তো সামনে আসছে অম্বুবাচী। তো অম্বুবাচী আরেকটি যোগ, যেখানে এই যোগের মাধ্যম দিয়ে আমরা কি পেতে পারি, আমাদের কি সফলতা আমরা পেতে পারি, থাকবো আলোচনায় আমাদের সঙ্গে অবশ্যই গাইডলাইন্স বাই শ্রীময়ী মানে শ্রীময়ীর সঙ্গে অনেক অনেক স্বাগত অনুষ্ঠান আসার জন্য।
ধন্যবাদ আপনাকে। নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। হ্যাঁ, সামনে অম্বুবাচী অর্থাৎ 22শে জুন এবং 4 দিন এই যোগটি থাকে, এটা সকলেই জানেন। এবং এটা নৈসর্গিক ব্যাপার যেটা ফার্স্টে ওটা আসি, পৃথিবীকে এই সময় মনে করা হয় তিনি রজস্বলা হন এবং সেই কারণে ধরুন এই সময় শস্যটা খুব ভালো রকম হয়, চাষবাসের যেরকম ব্যাপারটি হয় তেমনি যে ধরুন আমাদের জীবনে অনেক বাধা থাকে, অনেক ব্লকেজ থাকে। ধরুন আপনার ছেলে মেয়ে খুব ভালো পড়াশোনা করে, কিন্তু সে কোনো অজ্ঞাত কারণে পরীক্ষার সময় সে অসুস্থ হয়ে পড়ে, বা সে এমন অনেক অনেক ক্ষেত্রে আমি দেখেছি সে বাচ্চাটি হয়তো পরীক্ষা হল অব্দি যেতেই পারলো না, সে এতটাই অসুস্থ হয়ে পড়লো বা তাকে হসপিটালাইজড, কিছুই না, সাধারণ একটা পেট খারাপ অর সামথিং, বা তার এমন জ্বর আসলো, মানে এগুলো জাস্ট একটা উদাহরণ মাত্র। মানে আমার 18-19 বছর হতে যাবে অ্যাস্ট্রোলজিক্যাল প্র্যাকটিসের প্রচুর উদাহরণ রয়েছে এরকম। তো সুতরাং কিন্তু সে মানে যদি পরীক্ষাটায় বসতে যেতে, মানে জাস্ট বসতো পরীক্ষাটায়, মানে তার মানে সে হায়েস্ট মার্কস পাওয়া নিয়ে বা তার সেই জায়গাটা মানে ক্র্যাক করা নিয়ে কোনো কনফিউশনে, মানে না তার টিচারের, না তার বাবা মার, না তার নিজের, কিন্তু সেই ছেলেটি বা মেয়েটি বসতে পারলো না। তো অদৃশ্য কোনো ব্লকেজ বা অদৃশ্য কিছু একটা জিনিসের ফলে, এবং যেটা কারণটা হচ্ছে হিডেন, এই হিডেন কারণগুলো বার করে ট্যারো কার্ড এবং অবভিয়াসলি ওরাকল কার্ড। তো আমরা সেগুলো আসবো। তো 22শে জুন থেকে অম্বুবাচী, এবং ধরুন সুন্দরী শিক্ষিতা ভালো চাকরিরতা মেয়ে, কোনো কারণে প্রচুর তার মাঙ্গলিকের ক্রিয়া হয়েছে, কালসর্পের ক্রিয়া হয়েছে, বিভিন্ন গ্রহ দোষ খণ্ডন হয়েছে, তাও দেখা যাচ্ছে বিয়ে নামক ঘটনাটি is not happening, হচ্ছে না, তাহলে কোথায় আটকে আছে? তো এই যে জায়গাগুলো, বা বাস্তুর কোনো মেজর সমস্যা, তো সুতরাং সেটার কারণে দেখবেন পরিবারের হাতে সবই আছে কিন্তু সেক্ষেত্রে উন্নতি নেই, পরিবারটা আয় উন্নতি নেই, বাড়ির সকলেই কিন্তু কোয়ালিফাইড, তিনজনের নামের আগে ডক্টরেট বসে আছে, বাকিরাও যারা বিজনেস করেন তারা যথেষ্ট মানে এফোর্ট দেওয়াতে, মানে সে বলে না কর্মই হচ্ছে ধর্ম কলিযুগের, কিন্তু তারা কিন্তু সেই ধর্ম থেকে কেউ বিচ্যুত না, অথচ ঠিক মানে হয়তো টাকা আসছে ফ্যামিলিতে কিন্তু কোনো অদৃশ্য কারণে টাকাটা ড্রেনেজ হয়ে যাচ্ছে, মানে টাকাটা বাড়িতে আসার পর থাকছে না, আসার আগে যাওয়ার রাস্তা তৈরি। তাই এই যে সমস্ত কারণগুলো রয়েছে, কি হিডেন কারণ, সেইগুলো জানা যায় এবং সেটা সমাধান করে দিলে অবশ্যই কিন্তু সেক্ষেত্রে ফল লাভের, মানে আমি SHREEMOYEE CHAKRABORTY আমি 97%-এর গ্যারেন্টি দিই, বাকি 3% গ্যারেন্টি যে নৈসর্গিক যে যোগাযোগ, সেলেস্টিয়াল কানেকশনস, এই সেলেস্টিয়াল কানেকশন কিন্তু দেয়। এবং আরেকটি যেটা নিয়ে মানে আমাদের কিছু মানে গাইডলাইন যেটা থাকে, কিন্তু এই যে সন্তান লাভের বাধা, এটাও কিন্তু ভয়ঙ্করভাবে, মানে গত বছর আমি এটা নিয়ে বেশ কিছু আমি করেছিলাম, 5টার মধ্যে আমি 4টে জায়গাতে কিন্তু তারা কিন্তু উত্তরাধিকারী পেয়ে গেছেন। তো সুতরাং একটি এখনো মানে ডেট পাওয়া গেছে, কিন্তু মানে ওটা খবরটা সামনাসামনি পেয়ে যাব। তো সুতরাং এই যে জায়গাগুলো, মানে ইউনিভার্স এই সময় আপনাকে কিছু দেওয়ার জন্য রেডি থাকেন, কানেকশনটা আমাদেরকে ধরে নিতে হয়। যারা যে সমস্ত মানুষরা মনে করছেন যে ঠিক আছে আমার মেয়ে কেরিয়ার অনেক দূর করেছে বা কেরিয়ারের পাশাপাশি সে অন্যান্য জায়গাগুলোতে সে সাকসেসফুল, কিন্তু এবার মেয়ের একটা বিয়ে হওয়া দরকার, তো তারা এই সময়টা কাজে লাগাতে পারেন। যারা মনে করছেন বাড়িতে হ্যাঁ নতুন করে তারা বেবি প্ল্যান করছেন, তাদের জন্য এই সময়টা খুব শুভ। হ্যাঁ, এবং অদ্ভুত অদ্ভুত সময় সুবর্ণাদি দেখবেন বাড়িতে এমন কিছু অসুস্থতা, এটা যদিও মেডিকেল প্রোগ্রাম না, এমন হয় যেটার কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। তো সেটা কি বাস্তু থেকে আসছে অথবা কোনো গুপ্ত শত্রুতার কারণে আসছে, না সম্পত্তির বাটোয়ারা যদি আরেকটা অংশীদার সেক্ষেত্রে একটুখানি উইক থাকেন, তো সেই কারণ থেকে, অর্থাৎ গূঢ় অন্তর্নিহিত অনেক কারণ থাকে যেগুলো খুঁজে বার করে ট্যারো কার্ড, ওরাকেল কার্ড অম্বুবাচীতে এটা সমাধান কিন্তু খুব মানে ক্রিটিক্যাল।
মানে ক্রিটিক্যাল ক্রিটিক্যাল সমস্যাগুলো তুলতে হবে।
অম্বুবাচীর কাজ নিয়ে আমি বলবো না যে হ্যাঁ ঠিক আছে 5% নাম্বার কি 10% নাম্বার বাড়ানো দরকার ম্যাডাম অম্বুবাচীতে ক্রিয়া করে, এদের আসার দরকার নেই।
হ্যাঁ,
কিন্তু যার ছেলে মেয়ে উদয়াস্ত পরিশ্রম করে এবং আপনি জানেন আপনার সন্তান ট্যালেন্টেড, কিন্তু সে কিছুতেই গোলটা অ্যাচিভ করতে পারছে না, বা সে ধরুন স্কুলে টিচারের বা মানে একদম সে বলে সে বিষদৃষ্টির মুখোমুখি হচ্ছে এই ক্ষেত্রে, বা অফিসের বসের ওই মানে একদম সেই তাকে হ্যারাস করছেন নানা রকমভাবে, এনারা আসতে পারেন, এনারা আসতে পারেন। ওই জায়গাটির ওপর ক্রিয়া করলে আপনি স্মুথলি আপনার সন্তানের কেরিয়ার পারসিউ করতে পারেন এবং আপনি আপনার নিজের চাকরি জীবন এবং কেরিয়ারটা নিশ্চিন্তে কিন্তু আপনি
যোগের কথা বলছিলাম, অম্বুবাচী যেহেতু একটা স্ট্রং যোগ, এই যে বাধাগুলো নর্মালি আমাদের জীবনে চলার পথে আসে যে কোনো রকম, আমি এটা বলছি না যে ক্যারিয়ার, তার সঙ্গে এডুকেশন, অনেক রকম বাধা আছে।
হ্যাঁ, স্ট্রং যোগ, হ্যাঁ হ্যাঁ, অনেক বাধা আসে,
তেমন বাধার মধ্যে হচ্ছে আমি চেষ্টা করছি, আমি আমার আপ টু the mark চেষ্টা করছি, বাট আমি ওই যে একটু আগে বললেন যে আমি রিচ করতে পারছি না।
ওটাই তো পৌঁছতে পারছি না, লক্ষ্যে পৌঁছতে পারছি না, আমি আমার টার্গেটে পৌঁছতে পারছি না, প্রচণ্ড ফ্রাস্ট্রেটেড এবং ডিপ্রেসড, এইটা কিন্তু হয়ে যান।
হ্যাঁ, ফলে ফ্রাস্ট্রেটেড মানুষ কিন্তু ফ্রাস্ট্রেশনে ভোগেন।
সুবর্ণাদি, আমাদের তো ওরাকেল কার্ডের রিডিং আছে, ট্যারো কার্ডের রিডিং আছে, তার আগে আমি একটি রিডিং যেটা করব, মানে দেখুন জুন মাস পড়লো, তো সুতরাং এটা হচ্ছে ভেনাসের মানে প্রভাবিত একটি মাস, 6 নম্বর সংখ্যাটি ভেনাসের।
একদম।
তো আমি আগের একটি প্রোগ্রামে নাম্বার 1, নাম্বার 2 এবং নাম্বার 3 কেমন যাবে সেটা আমি বলেছিলাম। তো আমি 4, 5, 6টা নাম্বার যারা বার্থ নাম্বার খুব স্পিডে আমি বলে দিতে চাইব, কারণ এটার জন্য বারবার করে আমার কাছে রিকোয়েস্ট আসে। তো আগে বলে নিচ্ছি 4 নম্বর সংখ্যা কারা। 4 নম্বর সংখ্যা যে কোনো মাসের 4 তারিখে, 13 তারিখে, 22 তারিখে যারা জন্মেছেন দে আর নাম্বার 4। তো সুতরাং তারা দেখে নিন যে নাম্বার 4 সংখ্যার মানুষজনদের জুন মাসটা তাদের জন্য কি বার্তা নিয়ে এসছে। নাম্বার 4-এর জন্য বলবো আমি বেশ ভালো, নাইট অফ কাপস রয়েছে, কোনো রিলেশনশিপে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু সুখবর আসতে চলেছে, অর্থাৎ রিলেশনশিপটা তাদের ডেভেলপ করবে। এমনিও মাসটা ভেনাসের। The star রয়েছে, যারা কোনো চাকরি বাকরির পরীক্ষা দিয়েছিলেন বা ধরুন ইন্টারভিউতে ক্র্যাক করতে চাইছিলেন, সেটা হয়ে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তবে যারা ট্রান্সফার চাইছিলেন ট্রান্সফারটা একটু দূরে হতে পারে, কিন্তু মানে আপনার যেখানে জন্মস্থান ও মানে বার্থ প্লেস থেকে চাকরিটা কিন্তু দূরে, বা ট্রান্সফার যারা বললাম যে যারা চাইছিলেন তাদের কিন্তু ট্রান্সফারটা দূরে হতে পারে। এটা বললাম নাম্বার 4। আসবো নাম্বার 5-এ। নাম্বার 5-এর জন্য এবার দেখে নিচ্ছি ট্যারো কার্ডস কি বলছে, অর্থাৎ জুন মাসের ঝুলিতে কি রয়েছে আপনাদের জন্য। নাম্বার 5 হচ্ছেন তারা যে কোনো মাসের নাম 5 তারিখে, 14 তারিখে এবং 23 তারিখে যারা জন্মেছেন দে আর নাম্বার 5। তো নাম্বার 5-এর জন্য দেখতে পাওয়া যাচ্ছে উপার্জন কিন্তু প্রচুর হবে, দু হাতে উপার্জন করবেন যারা, এবং যারা শেয়ার মার্কেটও টাকা ইনভেস্ট করেন আপনারা কিন্তু ইনভেস্ট করতে পারেন, শেয়ার বা বন্ড বা মিউচুয়াল ফান্ড থেকেও কিন্তু ইনকাম আসতে পারে। যারা জাস্টিস কার্ড রয়েছে, যাদের অনেক দিনের মামলা কোর্টে ঝুলছিল, মানে তারিখ পে তারিখ তারিখ পে তারিখ চলছিল, তারাও কিন্তু সেক্ষেত্রে কিছু মানে তাদের পক্ষে রায় আসবার সম্ভাবনা। এই দুটো, এটা হচ্ছে মানে নাম্বার 5-দের জন্য সুখবর। এবং নাম্বার 5 যেহেতু মানে কমিউনিকেশন, এবং এই মাসটার একটা সংখ্যা হচ্ছে ওয়েস্টার্ন মতে জেমিনাইয়ের আন্ডারেও পড়ে, তো সুতরাং 21 জুন পর্যন্ত জেমিনাই অর্থাৎ ইংরেজিতে মিথুন রাশির আন্ডারে পড়ে। তো সুতরাং তাদের জন্য কিছু বিজনেস সেক্টরে কিন্তু যথেষ্ট উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে। এবার নাম্বার 6, নাম্বার 6-এর জন্য দেখতে পাওয়া যাচ্ছে মিশ্র কম্বিনেশন পড়েছে, মিশ্র কম্বিনেশন পড়েছে মানে লাকি ইন ফিনান্স, প্রচুর উপার্জন হবে। মাসটাও ভেনাসের, রিয়েল এস্টেট থেকেও আসবে, লাক্সারি আইটেমের যারা বিজনেস করেন তো সেক্ষেত্রে মানে কসমেটিক, গোল্ড, সিলভার ইত্যাদি বিজনেস যারা করেন, এক্সপোর্ট ইম্পোর্টের সাথে যারা যুক্ত রয়েছেন, হ্যাঁ 6টা বোধহয় বলে দিলাম না কবে, 6 তারিখ, 15 তারিখ এবং 24 তারিখ যাদের জন্ম, দেয়ার নাম্বার 6। তো এনাদের জন্য ফিনান্স ওয়াইজ যথেষ্ট ভালো খবর, বাট আনলাকি ইন রিলেশনশিপ, কোনো সম্পর্ক কিন্তু ভাঙতে পারে। The tower is here. একটু মানে রাগটাকে কন্ট্রোল করবেন এবং কথাবার্তা বলা, এই জায়গাটা থেকে বড় ডিসপুটের কিন্তু তৈরি হতে পারে। তবে বিদেশ যারা যেতে চাইছিলেন তারা কিন্তু মানে তাদের চট করে কিন্তু যোগাযোগটা হয়ে যেতে পারে, মানে বিদেশ যাত্রার কানেকশন রয়েছে। শুধু রিলেশনশিপের জায়গাটাকে একটুখানি সামলে চলতে হবে নাম্বার 6কে। তো এবার আমরা যেটা আলোচনায় আসছিলাম, আমাদের ট্যারো এবং ওরাকেল কার্ডের রিডিংয়ে আমরা আসবো। ফার্স্টে রিডিংটি সুবর্ণাদি ওরাকেল কার্ডের জন্য রিকোয়েস্টটি এসছে, আমি একদম আমার ডায়েরিতে আমি চলে যাচ্ছি। আচ্ছা, এইখানে একটি মেয়ে হাবড়া থেকে জানতে চেয়েছে, হাবড়া, হ্যাঁ হাবড়া অশোকনগর, নাম প্রকাশে অনিচ্ছুক, অবশ্যই তোমার নাম আমি বলবো না।
হাবড়া।
সে জানাচ্ছে যে সে পোস্ট অফিসে চাকরি করে, কোনো একটি কলকাতার দিকে ভালো পোস্ট অফিসে সে চাকরি করে এবং সে কাস্ট ওয়াইজ এসসি, সে ভালোবেসে বিয়ে করেছিল বছর 5 আগে। এবার যেহেতু সে পোস্ট অফিসে চাকরি, গভর্নমেন্ট জব, মোটামুটি স্যালারিপত্র তার ভালো এবং সে শ্বশুরবাড়ির সংসারের মোটামুটি 80% না হলে 70% খরচ সে চালাতো। এবারে 5 বছর পরে এখন হচ্ছে কি তার মা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন এবং সে এখন শ্বশুরবাড়িতে টাকাটা কম কন্ট্রিবিউট করতে পারছে, মানে যতখানি সে দিত, মানে পুরোটাই প্রায় দিয়ে দিত নিজের হাত খরচে টাকাটা ছেড়ে, সেটা হ্যাঁ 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 তার একটি শিশু সন্তান আছে সে জানিয়েছে।
এখন আর পারছে না, মা অসুস্থ বলে।
এইবারে গন্ডগোলটা শুরুটা হয়েছে, অর্থাৎ অর্থনৈতিক কারণে বিবাদ। শ্বশুরবাড়ির লোক এবার মেয়ের দাদাকে ফোন করে নানাভাবে অপমান করছে। অপমানের ইস্যুটা কি না যে তার বোনকে দেখতে ভালো নয়, কালো, নিচু কাস্ট, কেবলমাত্র সরকারি চাকরি করে বলে তারা বিয়েতে দয়া করে রাজি হয়েছিল। বুঝতে পেরেছেন? মানে পুরো মানে প্রেম ভালোবাসাও সেটাও মানে সেই বলে না কলিযুগে অর্থনীতি ভিত্তিক।
কি অবস্থা, উবে গেছে।
হ্যাঁ, তো মেয়েটি এবার জানাচ্ছে দিদি আমি কি করব। আমি আসল জায়গাটা বুঝতে পেরেছি এতদিনে যে এরা আমার ওই চাকরিটা দেয়, এবং তারা তো বলছে, তাদের তো লজ্জারও কোনো ব্যাপার নেই যে এরা এই কারণে আমাকে এরা এতদিন ধরে ওয়ান সর্ট অফ স্কুইজ করে গেছে। এখন আমাকে যখন আমার বাপের বাড়িতে আমার মার আজকে প্রয়োজন, সেখানে আমি এরকম না যে আমি টাকা দিচ্ছি না, আমি টাকা দিচ্ছি, কিন্তু তার পরিমাণটা বাধ্য হয়ে আমাকে কাট ডাউন করতে হয়েছে।
মানে হ্যাঁ একদমই তাই, মানে কিছুটা ওখানে কিছুটা এখানে।
আমি কি করব, আমি এখানে থাকতে চাই না, কিন্তু আমার সন্তানের কারণে আমি ঘরটা আমার পক্ষে ভাঙাটা খুব মানে আমি কনফিউজড হয়ে গেছি, আমি কি করব।
সমস্যা যে গভীর সেটা তো বোঝাই যাচ্ছে। এখানে চিরন রয়েছে, দেখতে পাচ্ছেন দুটো পাইথন একটা আরেকটাকে জড়িয়ে রয়েছে, অর্থাৎ তোমার সংসার আর তোমার সিদ্ধান্ত, মানে একটা আরেকটা সমস্যা, মানে এখানেই শেষ না, মানে এতদিনে মেয়েটি বুঝতে পেরেছে যে তার স্বামী এক্ষেত্রে যুক্ত। প্রথমে সে ভেবেছিল যে এরকম শাশুড়ি বা শ্বশুরবাড়ির অন্যান্য লোকেরা সেখানে, কারণ একটি মেয়ে যখন আবিষ্কার করে যে তার স্বামীও অপরাধী, তার পক্ষে খুব ভয়ঙ্কর সিচুয়েশন সেক্ষেত্রে তৈরি হয়। তো যাই হোক, এক্ষেত্রে দেখুন সংসার ভাঙার পক্ষে তো কেউ থাকে না, বিশেষ করে তোমার যখন একজন শিশু সন্তান রয়েছে, তুমি তাদের সাথে সরাসরি কথা বলো। এবং এই যে তোমার মানে একটা আছে না যে আমার একটা, যেহেতু আমার কাছে তুমি সহযোগিতা চেয়েছো, তো সুতরাং সেক্ষেত্রে তুমি ক্রিস্টাল থেরাপির সহযোগিতা তুমি নিতে পারো এবং অম্বুবাচীর আগে অতি দ্রুত তুমি যোগাযোগ করো। মানে এইটা হচ্ছে কি সে রিবার্থ, প্লুটো হচ্ছে মানে যাতে আবার নতুন করে সম্পর্কটাকে তুমি পুনর্জীবিত করতে পারো। মানে তোমার মন থেকে মানে এতটাই অভক্তি এবং বিতৃষ্ণা দাঁড়িয়েছে যে তুমি সম্পর্কটা ভেতর থেকে রাখতে চাইছো না, মানে বাধ্য হচ্ছ ওয়ান সর্ট অফ, তুমি এটা আমায় খোলাখুলি জানিয়েছো। এবং সেক্ষেত্রে তোমার এই যে নর্থ নোড অর্থাৎ ফিউচারটা অন্তত সেফ থাকবে, মানে তোমার সংসারটাও বাঁচলো এবং তুমি যে মান সম্মান এবং যে ন্যাচারালি সোকল্ড ভালোবাসা নিয়ে শ্বশুরবাড়িতে তুমি থাকতে চেয়েছিলে সেটা তুমি করতে পারবে। এবং পাশাপাশি তোমার মাকেও তুমি মানে একটা সম্মানজনক একটা চুক্তি যে ঠিক আছে আমার মায়ের যখন দরকার পড়বে বাপের বাড়ি, যেহেতু আমি চাকরিরতা মেয়ে, তো একটা অংশ আমি বাপের বাড়িতে দেবো এবং তারা সেটা মানে বলে না উইলিংলি মেনে নেবে, কারণ আমি তো এখানে দেওয়াটা বন্ধ করছি না।
মেনে নেবে।
তো এই জায়গাটার জন্য, কারণ তুমি আমাকে জানিয়েছো যে আমার শাশুড়ি, আমার হাজবেন্ড, আমার ভাসুর কাউকেই কিছু ধারণ করা, তাদের ইত্যাদি প্রভৃতি করা, তোমাকে এগুলো কিছুই করতে হবে না। ধারণ ছাড়া শ্রীময়ী প্রতিকার রয়েছে, যেটা ক্রিস্টাল থেরাপি নামে বিখ্যাত। তোমার শ্বশুরবাড়ির মানুষজনদের ছবি নিয়ে তুমি অতি দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করো, অম্বুবাচীর আগেই তুমি যোগাযোগ করো। এবং আরেকটি জিনিস যেটা আমি তোমাকে বলবো যে এই যে বৃষ্টি বাদলের সিজন শুরু হচ্ছে, তার আগে প্রচণ্ড গরম গেছে, যারা চেম্বারে পৌঁছতে পারছেন না বা এই মেয়েটি অনেক দূরে থাকে, অশোকনগর, হাবড়া, অনেকটা দূরে থাকে, তো সেক্ষেত্রে দূরের বন্ধুরা এবং যারা আসতে পারছেন না, উইদাউট এনি হেজিটেশন আপনারা অনলাইনে যোগাযোগ করেন, কারণ অনলাইন সার্ভিসটা কিন্তু খোলা থাকে।
অশোক হাবড়াতে। একদম। আমি একটুখানি বলে দেব যে প্রথমত বলবো চেম্বারের কথা, অফলাইন চেম্বার বলছি, অনলাইন তো আছেই। অফলাইনগুলো বলে দিচ্ছি যে দক্ষিণেশ্বর রাশিচক্রতে চেম্বার প্রত্যেক মঙ্গলবার করে শ্রীময়ীকে পাচ্ছেন এবং রবিবার করে গড়িয়াহাট ভাগ্যচক্রে পাচ্ছেন আপনারা, এবং অবশ্যই শুক্রবার চন্দননগরে চেম্বার ওনার রয়েছে এবং প্রত্যেক মাসের প্রথম সপ্তাহতে উনি ত্রিপুরা আগরতলা চেম্বার করেন এবং দ্বিতীয় সপ্তাহতে দুর্গাপুর এবং গঙ্গারামপুরে মাসে একবার করে চেম্বার তো থাকছেই। তো যোগাযোগ করবেন, যে বুকিং ফোন নাম্বারে বুকিং করবেন 9330955723 এবং আরেকটি 6291355429। এছাড়া একটি এমার্জেন্সি বুকিং নাম্বার রয়েছে এবং সেটা WhatsApp emergency booking number 7439081851। এই নাম্বারে, এটা হচ্ছে এমার্জেন্সি হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। এই যে অনলাইনে কথা বললেন শ্রীময়ী, যে অনেকেই আসতে পারছেন না বা এই যে এখন সিচুয়েশন চলছে সেক্ষেত্রে অনেকে হ্যাঁ সব থেকে সুবিধা হয় অনলাইনে যোগাযোগ করে, অনলাইন রয়েছে,
ওয়েদার খারাপ ইত্যাদি প্রভৃতি, অনলাইনে আপনি আপনার বাড়িতে বসে আপনার প্রাইভেসি নিয়ে আপনি আমার সাথে মন খুলে সেক্ষেত্রে কথা বলতে পারেন। এবং আজকাল তো দেখুন ওটা স্মার্টফোন সকলের হাতে আছে, নাহলে ছোট ফোন থেকেও আপনারা অডিওতে কথা বলতে, এটা আপনাদের চয়েস অনুযায়ী আপনারা আমার সাথে অডিওতে কথা বলবেন না আপনি যেরকম আমাকে দেখতে পাচ্ছেন TV স্ক্রিনে আমাকে দেখে আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলবেন, এটা আপনাদের উপর নির্ভর করে, এটা আমার উপর নয়।
হ্যাঁ সেটা আপনাদের উপর নির্ভর করছে।
আর শ্রীময়ী মাঝখানটা যে ধরুন ত্রিপুরা ইত্যাদি দূরের চেম্বারগুলো যেটা করতে পারিনি, হ্যাঁ, কিন্তু মেডিকেল ইস্যুস থাকলেও আমি কিন্তু অম্বুবাচীতে কিন্তু আমার গুয়াহাটির টিকিটটা কনফার্ম হয়ে গেছে, আপনাদের সুবিধার্থে আমি কিন্তু সেখানে আমি কিন্তু যাব।
গঙ্গারামপুর যাচ্ছে,
এবং হ্যাঁ, টিকিটটা কনফার্মেশনের ব্যাপার ছিল। এবং যারা দূরের বন্ধু, যারা মনে করছেন যে শ্রীময়ী আসতে পারছে না কাজে অনলাইনে রিপোর্টিং বন্ধ, নো, শ্রীময়ী চক্রবর্তীর কাছে কোনো রিপোর্টিং বন্ধ না। আপনারা অনলাইনেও কিন্তু আমার কাছে 3 মাস বা 4 মাসের যে ডেডলাইন দেওয়া থাকে এই সময় পরে আপনাদের অনলাইন রিপোর্টিং, এবং সেটা অবভিয়াসলি ফ্রি রিপোর্টিং, সেইটা কিন্তু আপনারা কিন্তু করে নেবেন।
বাহ সুবিধা, এটা একটা, এটা একটা প্লাস পয়েন্ট এটা রয়েছে
মানে আমি রেমিডি দিয়ে ধরুন একটা দূরে গিয়ে, ধরুন ত্রিপুরা আগরতলা কি অন্য একটা জায়গা, যেখানে আমি গিয়ে হোটেলে গিয়ে বসলাম, রেমিডি দিলাম, একটা রেমুনারেশন নিলাম, কাম ব্যাক, তারপর চিনি না, এ ব্যাপারটা শ্রীময়ী চক্রবর্তীর অভিধানে নেই। আমি কিন্তু খোঁজ রাখি আপনার কাজ কতটা হলো, তার জন্যই এই মানে রিপোর্টিংয়ের ব্যবস্থা।
রিপোর্টিং সিস্টেমটা।
এবং নির্দিষ্ট সময়ের পর আপনাদেরও বলা হয় যে অমুক ডেটের পর ফোন করবেন, রিপোর্টিং ম্যাডাম আসলে সরাসরি, ম্যাডাম না আসতে পারলে আপনারা উইথ মানে ওভার ফোন আপনারা কিন্তু রিপোর্টিংটা অবশ্যই সেরে নেবেন। সেক্ষেত্রে আমি টু the point এবং আরেকবার তখন কার্ড স্প্রেড করে দেখে নিই আমি তাদের কাজ কতটা হয়েছে, কতটা বাকি রয়েছে, তারপর তাদের সাথে আলোচনা করে ফার্দার মুভমেন্ট দেওয়া বা ইত্যাদি প্রভৃতি সেগুলো তখন ওটা হয়ে থাকে।
বাহ,
এবং আরেকটা জিনিসও আমার কাছে আছে, যারা নতুন আজকে দর্শক তাদেরকে বলে রাখি, ধরুন বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে প্রতিকার করান, স্বচ্ছন্দে করাতে পারেন, কিন্তু ধরুন আপনার কালসর্পের প্রতিকার করিয়েছেন, কিন্তু 2.5-3 বছর কেটে গেছে, আপনি বুঝতে পারছেন যে বাধাটার আশা, মুক্তির আশায় আপনি করিয়েছিলেন কাজটা, কিন্তু আপনি কিছু বুঝতে পারছেন না, সোজা কথা, ভালো মন্দ। ধরুন আমরা ওষুধ খেলে কি হয় না, আমার পেট ব্যথাটা সেরে যায়, হ্যাঁ, যদি একদমই না সারে চলে যাচ্ছে, তখন বুঝতে হবে যে আইদার ওষুধ বা ডাক্তার কিছু একটা বদলাতে হবে।
আস্তে আস্তে সারছে, ওষুধ কাজ করে না,
তো what ever কতটা হয়েছে সেটা আগে জেনে নিন, যে আপনার 20% হয়েছে না 80% হয়েছে না 50% হয়েছে।
এরকম একইভাবে মাঙ্গলিক বা কোনো গ্রহগত প্রতিকার, সেক্ষেত্রেও কিন্তু ট্যারো কার্ড এবং ওরাকেল কার্ড কিন্তু বলে দেয় যে আপনার কাজটা কতটা হয়েছে, সেটাও কিন্তু আমি রিড করে থাকি। কাজে এরকম মানুষরা যারা মনে করছেন যে করেছি কিন্তু কতটা হয়েছে একবার জেনে নি, তারাও জানতে আসতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, একটা বলে দেখি সৌভাগ্য সমৃদ্ধির কথা, কারণ এই সৌভাগ্য সমৃদ্ধি আমরা এত যে আলোচনা করি, এই সৌভাগ্য সমৃদ্ধি বইটা যদি একটু দেখানো যায়, এটি এর মধ্যে আমাদের টিপস কালেকশন বলবো, যে এর মধ্যে কি বলবো আমাদের জীবনে বাঁচার জন্য দৈনন্দিন ক্ষেত্রে অনেক রকম বিষয় রয়েছে যেগুলো কিন্তু ডেফিনিট করে আমরা মানে জানতে পারবো।
হ্যাঁ, টিপস কালেকশন, সমস্ত কিছু
সৌভাগ্য সমৃদ্ধি একটা বিশাল বড় প্ল্যাটফর্ম আমাদের জানানোর জন্য, এবং যেটা একমাত্র শ্রীময়ী অবশ্যই এটা লেখা, আর এইটার প্রাপ্তি শ্রীময়ী বলবেন।
যে কোনো চেম্বারে আপনারা এসে কালেক্ট করতে পারেন এবং অনলাইনেও কিন্তু আপনাদের মানে ডাকযোগে, সেক্ষেত্রে আপনাদের ঠিকানা এবং ফোন নাম্বার ইত্যাদি প্রভৃতি দিলে থ্রু কুরিয়ার আপনাদের কাছে বইটা পৌঁছে যাবে। তার জন্য আপনাদের যে বুকিং নাম্বারগুলো দেখছেন সেখানে একটু কষ্ট করে যোগাযোগ করে নিতে হবে যে কী সিস্টেম রয়েছে যাতে বইটি আপনার ঠিকানায় পৌঁছে যায়।
একদমই তাই,
মানে এটার মধ্যে মানে আমি যতগুলো সেক্টর পেরেছি দেওয়ার চেষ্টা করেছি, সেক্ষেত্রে পরীক্ষায় নাম্বার বাড়ানো থেকে শুরু করে গৃহশান্তি, বাস্তু টিপস, সাংসারিক অশান্তি দূর করবার এবং অর্থ বৃদ্ধি সব থেকে বেশি যেটা রয়েছে that is money boosting, যেটার জন্য শ্রীময়ী বিখ্যাত।
যেটা খুব দরকার।
হ্যাঁ, তো সুতরাং মানি বুস্টিং জায়গাটি কিন্তু খুব করে এটাতে হাইলাইট করা আছে।
একদমই তাই।
যারা চাইছেন আমার মানি বুস্টিং আমি কি করে করব, এই বইটি কালেক্ট করে দেখে নিতে পারেন।
আচ্ছা, আমাদের যতটুকু সময় রয়েছে আর
অল্পই সময় আছে, আর একটি কার্ড, এবং এটা একজন মধ্যবয়সী থেকে আরেকটু বেশি প্রৌঢ় বাবা আমাকে লিখেছেন হোয়াটসঅ্যাপে। তিনি জানিয়েছেন যে শ্রীময়ী, খুব লজ্জিতভাবে আমি জানাচ্ছি, আমার মেয়ে গত 2-2.5 বছর আগে আমারই বাড়ির এক কর্মচারীর সঙ্গে, মানে তার ছেলের সঙ্গে সে পালিয়ে গেছে। তো এবং আমি জানবার পরে আমি বলেছিলাম, ফার্স্ট যখন মেয়ে ফোন করেছিল যে বাপি আমি অমুক অমুক জায়গাতে, আমি তখন বলেছিলাম এ জীবনে তোমার মুখ আমি দেখতে চাই না, কখনোই তুমি যোগাযোগ করবে না। কিন্তু আমি তো বাবা, তখন রাগের মাথায় ইগোর মাথায় বলেছি, কিন্তু আমার মনটা এখন হু হু করে ওঠে, কতদিন আমি আমার মেয়ের মুখ দেখিনি। তো আমি জানতে চাই যে আমার মেয়ে কি আদৌ ভালো আছে, ঠিক আছে, বা আমার জীবদ্দশায় আমার মেয়ের সাথে আমি আর দেখা পাবো কি না, এবং এর কোনো কি উপায় আছে যাতে আমার মেয়ের সাথে আমার
যোগাযোগ বাড়ে আবার।
সম্পর্কটা হ্যাঁ স্বাভাবিক হয় বা আর কি। প্রথমেই বলছি যে আঙ্কেল, অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি না, আপনার মেয়ে ভালো নেই, নাম্বার ওয়ান। সে অসম্ভব অর্থ কষ্টে এবং শরীর স্বাস্থ্যও তার কিন্তু ভালো নেই, কোনো সার্জারি রিলেটেড কিছু আমি ওই কার্ডটা দেখালাম না, এখানে ব্যাপার হয়েছে এবং সে কারণে সে যে জবটি করতো সেইটা মেবি তার ওই জবটা তার চলে গেছে। এবং ওই বললাম একদম কার্ড পড়েছে ফাইভ অফ পেন্টিকালস, প্রচণ্ড অর্থ কষ্টে রয়েছে, কিন্তু তার ইগো বলুন, তার অভিমান বলুন, কারণ আপনি সিংহ রাশি, আপনার মেয়েও সিংহ রাশি, উনি জানিয়েছেন।
ও
হ্যাঁ, তো বাবা মেয়ে দুজনেই আপনারা তো হ্যাঁ ইগোইস্টিক, তো কাজেই মেয়ে মনে করছে যে সে মরে গেলেও মর্যাদা হারাবে না।
টাসল চলছে একদম।
আপনার ডাকের অপেক্ষা সে রয়েছে, আপনি যোগাযোগ করবার তাকে চেষ্টা করুন। এবং একটা জিনিস আপনাকে বলবো যে কঠিন হলেও মানে অবশ্যই আপনার জীবদ্দশায় আপনি মেয়েকে দেখতে পাবেন, একদম অসম্ভব কিছু নয়। তবে আপনি মেয়ের একটি যদি মানে এর থেকে বেশি এখানে আমি অ্যানালিসিসটা বলতে পারবো না, সমস্যা রয়েছে। তো আপনি যেমন আপনার পরিচিত খোঁজ খবর ইত্যাদি প্রশাসনের সাহায্য নিয়ে, কারণ দেখুন এটা হচ্ছে যে নাবালিকা মেয়ে তো নয় যে তিনি পুলিশ প্রশাসনের সাহায্যে তিনি নিয়ে আসবেন, মেয়ে স্বেচ্ছায় চলে গেছে এবং তার লিখিত ডকুমেন্ট আছে।
হ্যাঁ,
সুতরাং এবং আপনিও বলেছেন যে জীবনে তুমি মুখ দেখাবে না, সো তাদের মতো তারা রয়েছে। এবারে কিন্তু সেক্ষেত্রে ক্রিস্টাল থেরাপি আপনাকে হেল্প করতে পারে। এবং এই সামনে যে অম্বুবাচী তিথিটা রয়েছে, এটা কিন্তু অত্যন্ত পাওয়ারফুল একটা তিথি। সুতরাং আপনি এবং প্রায় অসম্ভব কাজগুলো সুবর্ণা দিয়ে এই সময় যে বলছিলাম সেলেস্টিয়াল কানেকশন, ইউনিভার্সাল কানেকশন, কিন্তু এটা হয়ে যায়। আপনি মেয়ের ছবি নিয়ে, আপনি বয়স্ক মানুষ, আসতে পারলে ইমিডিয়েট ব্যক্তিগতভাবে যোগাযোগ করুন, না হলে অনলাইনে যোগাযোগ করুন। তো সেক্ষেত্রে এই কাজটা কিন্তু হওয়াটা সম্ভব
একদম। আর বলে রাখি আপনাদেরকে, অনলাইনে যোগাযোগ করতেই পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, একটি এমার্জেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 7439081851 1। এই অনলাইনে কিন্তু একেবারেই বিচার থেকে প্রতিকার প্রতিবিধান সবটাই কিন্তু সম্ভব, সুতরাং যোগাযোগ করবেন। এছাড়া যে বুকিং ফোন নাম্বার যাচ্ছে সেটি 9330955723 এবং 6291355429, এই দুটি বুকিং ফোন নাম্বার যাচ্ছে। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। অনলাইনটাতেই আরও জোর দিচ্ছি, কারণ আস্তে আস্তে কিন্তু আমাদের হ্যাঁ অফলাইনে অনেকেই আসতে হয়তো পারছেন না, কারণ অনেক রকম সিচুয়েশন।
ম্যাক্সিমাম, কারণ ওয়েদার খারাপের দিকে যাচ্ছে, তো সুতরাং
তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনারা আবারও বলছি, এমার্জেন্সি হোয়াটসঅ্যাপ যে নাম্বার রয়েছে সেই নাম্বার আপনারা বুকিং করতে পারেন অনলাইনের জন্য, থ্রু অনলাইন, মানে কুরিয়ার, থ্রু কুরিয়ার।
এবং রেমেডিও কিন্তু আপনারা আপনাদের বাড়িতে থ্রু কুরিয়ার কিন্তু পেয়ে যাবেন, বাড়িতে বা কর্মস্থলে। কারো যদি বাড়িতে নিতে অসুবিধা থাকে কর্মস্থলে আপনারা পেতে পারেন।
অবশ্যই বলবো আবার এমার্জেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বারটি 7439081851 হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। সুতরাং আজকে আর হাতে সময় আমাদের একদমই নেই, এই অনুষ্ঠান নিয়ে আমরা ফিরবো আগামী দিনে আরও কিছু আলোচনা নিয়ে। অবশ্যই শ্রীময়ীকে অনেক ধন্যবাদ এবং ধন্যবাদ আপনাদের জানাই।
Thank you, ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।